পহেলা বৈশাখের পবিত্র স্পর্শে লালমনিরহাট সেজেছে এক নতুন রূপে। শুরু হয়েছে চার দিনব্যাপী এক আনন্দময় মেলা, যা এই অঞ্চলের মানুষের হৃদয়ে এনে দিয়েছে উৎসবের আমেজ। বরাবরের মতো এবারও এই মেলার প্রধান আকর্ষণ ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই প্রাচীন খেলা কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি লালমনিরহাটের গ্রামীণ সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা আজও এখানকার মানুষের মনে গভীর স্থান করে নিয়েছে। গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা আর সাধারণ মানুষের মাঝে নির্মল আনন্দ ছড়িয়ে দেওয়াই এই মেলার মূল উদ্দেশ্য। ঘোড়দৌড়ের পাশাপাশি এই বৈশাখী মেলাকে আরও প্রাণবন্ত করে তুলেছে নানা ধরনের গ্রামীণ খেলাধুলা। হারিয়ে যাওয়া দিনের সেই চেনা মুখগুলো যেন আবার ফিরে এসেছে এই মেলায়। লাঠি খেলার কৌশল আর শারীরিক কসরত, হাডুডুর দম বন্ধ করা উত্তেজনা, দাঁড়িয়া বান্দা, চকরচাল আর ঠুসের মতো গ্রামীণ খেলার মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। শুধু তাই নয়, এই মেলায় দেখা যাচ্ছে ঝাঁকি জাল বোনার নৈপুণ্য, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। শিশুদের আনন্দ আর উল্লাসে মুখরিত হয়ে উঠেছে চেঙ্কু পেন্টি আর বাটুলছোড়া প্রতিযোগিতা। রঙিন ঘুড়ি মেলা আর আকাশে তাদের ওড়াউড়ি যেন প্রকৃতির বুকে রঙের আলপনা এঁকেছে। এছাড়াও গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ সাঁতার প্রতিযোগিতা আর শারীরিক সক্ষমতার পরিচয় দেওয়া উচ্চলাফ প্রতিযোগিতা মেলাকে দিয়েছে ভিন্ন এক মাত্রা। এই চার দিনের মেলা পরিণত হয়েছে গ্রামীণ সংস্কৃতির এক মহামিলন ক্ষেত্র। দূর দূরান্ত থেকে আসা মানুষজন এখানে একত্রিত হয়েছেন, পুরনো দিনের স্মৃতিচারণ করেছেন আর নতুন সম্পর্কের সূচনা করেছেন। মেলা প্রাঙ্গণে স্থানীয় কারুশিল্প আর হস্তশিল্পের পসরা সাজানো হয়েছে, যেখানে দেখা মিলেছে ঐতিহ্যবাহী লোকজ পণ্যের। দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে শিশুদের খেলনা, সবকিছু যেন এক ছাদের নিচে। আর খাবারের স্টলগুলোতে জিভে জল আনা সব মুখরোচক খাবার আর মিষ্টির সমাহার। মেলায় অংশগ্রহণকারী প্রতিটি প্রতিযোগীর জন্য রয়েছে বিশেষ পুরস্কারের ব্যবস্থা। তাদের উৎসাহ আর উদ্দীপনা তো এই মেলার প্রাণ। এই ব্যতিক্রমী মেলার আয়োজক আর কেউ নন, তিনি হলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তার আন্তরিক প্রচেষ্টায় লালমনিরহাটের মানুষ প্রতি বছর এই ঐতিহ্যবাহী মেলাকে উপভোগ করার সুযোগ পান। এই মেলা কেবল একটি বিনোদন উৎসব নয়, এটি লালমনিরহাটের গ্রামীণ জীবন আর সংস্কৃতির প্রতিচ্ছবি। এই ঐতিহ্য টিকে থাকুক যুগ যুগ ধরে আর আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি মানুষের হৃদয়ে, এই কামনাই রইল।